আল্লাহর নবীর এক সাহাবার কথা বলবো। সাহাবীর নাম হলো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর ফারুক তো কাফের ছিলেন, মুশরিক। আল্লাহর নবীর হত্যা করার জন্য দৌড়ায়, কিন্তু উমর আল্লাহ কেমন কবুল করেছেন, বোনের ঘরে যায়া কোরআনের ছোঁয়া পাইছে, নবীর কাছে যাইয়া নবীর সহবতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। ভাইয়েরা আমার, ওই যে হযরত ওমর নবীর সহবত পাইয়া ভালো হয়ে গেল, কেমন বড় হয়ে গেল ভালো করে বুঝবেন। একদিনের ঘটনা, হযরত উমর কিছু সাহাবাদেরকে নিয়ে তিনার শাসন আমলে পাহাড়ের একটা রাস্তা দিয়া চলতেছে, যাইতে যাইতে একটা খোলা ময়দান, ওই ময়দানের দিকে তাকাইয়া দাঁড়ায় গেল আর চোখের পানি সেরে সেরে হযরত উমর কান্না করতেছে। কন্যা সুবহানাল্লাহ কইতেও কষ্ট হয়, মাহফিল তো এখনো শুরুই হয় নাই, ওয়াজ বুঝবেন কবে আর আমল করবেন কবে? আওয়াজ করে মহাব্বতে কন্যা। একটা গাছ তো লাগছে জান্নাতে, কি বুঝে এরা? সারাদিন খালি ফেসবুক আর মোবাইল আর বিশ্ব বিশ্বকাপ আর বিশ্ব পাপ খেলা নিয়ে ব্যস্ত আপনারা। নবীজি বলেন, একবার সুবহানাল্লাহ পড়লে জান্নাতে বান্দার জন্য বিশাল এক গাছ লেগে যায়। তো লাগছে তো একটা গাছ, আবার আওয়াজ কমাইছে, এখনো তো আরেকটা লাগলো। আরে ইমানের আওয়াজে কন্যা, আরেকবার লাগছে, আরেকটা কন্যা, আরেকবার। আপনারা চিন্তা করবেন এত গাছ দিয়ে জান্নাতে করুন কি না? আল্লাহ আমাদের কবুল করুক, কোন আমিন। হযরত ওমর ওই ময়দানে দাঁড়াইয়া চোখের পানি সেরে সেরে কান্না করে। সাথীরা ডাক দেয়া বলে, খলিফাতুল মুসলিমিন ওমর, এখানে ময়দানে দাঁড়াইয়া কান্না করতেছেন কারণ কি? হযরত ওমর চোখের পানি সেরে সেরে ডাক দেয়া বলে, শোনো, এই জায়গার সাথে আমার বড় এক ইতিহাস, একটা স্মৃতি রয়ে গেছে। আমি যখন আমার আব্বা যখন আমারে কিছু মেষ বকরি দুম্বা চড়াইবার জন্য রাখার জন্য বাড়ি থেকে আমারে পাঠায় দিতেন, যাও ময়দানে যায়া সারাদিন এগুলোরে রাইখা তারপরে বাড়ি নিয়ে আসবা। হযরত উমর বলেন, আমি সারাদিন রাখার পর আমি যখন বাড়ি যাইতাম, আমার আব্বা এই মেষগুলো গনতে শুরু করত, এক দুই তিন করে চার করে গনত, গনতে গনতে দেখতো এক দুইটা কম পড়ে গেছে। আমার ওই কথা মনে পড়ে গেল।
আমার আব্বা ডাক দেয়া বলে, সন্তান কি করে জীবন চালাইবা, মেষ চড়াইবার জন্য দিলাম, ঠিক মতনে মেষ চড়াইতে পারলা না, গনে গনে বাড়িও আনতে পারলা না, কয়েকটা হারায় ফেললা। আমার এতটুকুন বুদ্ধি ছিল না আমি উমরের, আমার বাবা আমারে ধমক দিত, আমারে গালি দিত, আমারে শাসন করত, আমি উমর এতটুকু বুঝতাম না। আজকে আমার বড় মনে পড়ে গেল, আমার বাবার জন্য আমি আমার জ্ঞান না থাকার কারণে বুদ্ধির অভাবে বাবা আমারে কত কিছু বলতো, কিন্তু আল্লাহর কত শুকর, আজকে আমি খলিফা হইলাম। আমার মায়ার নবীর সহবতে যাওয়ার পর আল্লাহ আমাকে এমন কবুল করে নিলেন, আমি মেষ চড়াইতে পারতাম না, কিন্তু এখন অর্ধ জাহানের মানুষ তাদের রাখালি করার জন্য আল্লাহ তাআলা আমাকে কবুল করে নিয়েছে। ওমর বলে, আমি আগে মেষ চড়াইতে পারতাম না, এখন এই অর্ধ জাহানের মানুষগুলোর রাখালি আমি উমর করি, আমার কোনো যোগ্যতা নাই, সব হলো নবীর সহবতের কারণ। আল্লাহ কবুল করেছে, নবীর সহবতে বড় দামি বানায় দিস. ওমর বলে, ওমর যে রাস্তা দিয়া যাইতো ওই রাস্তা দিয়া শয়তান পর্যন্ত যাইতো না। ওমর কেমন ভাবে দেশ চালাইতো? বলে হযরত উমর আঙ্গুলি হেলনির দ্বারা রাজ্য চালাইতো, আওয়াজ করার মতো কেউ ছিল না, মন্তব্য করারও কেউ থাকতো না, এত ভয় হযরত উমরকে করতেন। তবে হযরত উমর হক আদায় করে সব পরিচালনা করতেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই তো সেই উমর, হযরত উমর, যিনি তরবারি নিয়ে নবীর হত্যা করার জন্য দৌড়ায়, কালিমা পড়ার পরে হেই উমর আবার তরবারি নিয়ে চলে। যখনই কেউ মন্দ বলতো, ইসলামের বিরুদ্ধে জবান খুলবে খুলবে এক ভাব, এমন সময় হযরত উমর খাপ থেকে তরবারিটা বের করে হাতটারে কাঁচা দিয়া রেডি হয়ে যাইত বিচার করার জন্য। ভাইয়েরা আমার, কেন এত দামি হয়ে গেল? নবীজির জীবন আদর্শ এত সুন্দর ছিল, নবীর আখলাক কত সুন্দর। সমস্ত কাফেররা নবীর কাছে যাইয়া নবীর চরিত্র দেখা কালিমার দাওয়াত পায়া কালিমা পড়ে মুসলমান। বলে কাফেররা নবীর সহবতে যায়া সাহাবার মর্যাদা লাভ কইরা আল্লাহর কাছ থেকে জান্নাতের ঘোষণা পায়া গেল। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও নবী আমার, আমি আল্লাহ তাআলা আপনার মাধ্যমে জানায় দিলাম, দশজনের ওপেন জান্নাতের টিকিট আমি আল্লাহ আপনি নবীর মাধ্যমে দুনিয়াতে তারা থাকতে জানায় দিলাম, এরা জান্নাতি। আবু বকর জান্নাতি, উমর জান্নাতি, উসমান জান্নাতি, আলী জান্নাতি। এইভাবে দশজনের কথা আল্লাহ জানায় দিলেন। বাকি সাহাবারাও যে জান্নাতে কেমনে বুঝবেন? আল্লাহ তাআলা বলেন সূরা বাইনা, রাযিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন। আল্লাহ তাআলা বলেন, তামাম সাহাবায়ে কেরাম আমি আল্লাহর প্রতি খুশি, আমি আল্লাহ তাআলাও তামাম সাহাবাদের প্রতি বড় খুশি। তাহলে ভাইয়ের আমার, তামাম সাহাবায়ে কেরাম বড় দামি হয়ে গেল কেমনে? নবীর সহবত পাওয়ার দ্বারা। নবী আবার কত দামি, কেমন দামি হয়ে গেল হযরত উমর। আর একটু সামনে আগাই, একদিনের ঘটনা, আজকে আপনাদের শুক্রবার চলে গেছে, এই শুক্রবার আপনারা জুমার বায়ান শুনেছেন, ইমাম সাহেব খুতবাও দিয়েছেন। হযরত উমর খলিফাতুল মুসলিমিন একদিন জুমার নামাজে খুতবা দিচ্ছিলেন, দাঁড়াইয়া খুতবা। হঠাৎ সাহাবা কেরাম তো মসজিদে বসা, ওনারা শুনতে পায় খলিফাতুল মুসলিমিন উমর খুতবা দিতেছে। খুতবার বিষয় রাইখা হযরত উমর অন্যদিকে চলে গেলেন। আল্লাহ কেমন ভাবে কবুল করছে হযরত উমরকে, শুধু এতটুকু বলতেছে। হযরত উমর হঠাৎ করে খুতবার মাঝখানে ডাক দিয়া বলে, ইয়া সারিয়া আল জাবাল, ইয়া সারিয়া আল জাবাল। এবার মুসল্লিরা তো তারা উপস্থিত। সারিয়া মানে একজন সাহাবীর নাম, আল জাবাল মানে পাহাড়। সাহাবারা চিন্তা করে, সারিয়া তো যুদ্ধের ময়দানে আছে, এখান থেকে চোদ্দ শত মাইল দূর, কিন্তু হযরত উমর খলিফা সারিয়ারে কেন ডাকলেন? কিন্তু নামাজ শেষ হয়ে গেল। এবার সবাই চিন্তা করে, সারিয়া আসলে জিজ্ঞেস করব এখানে ডাকলো কেন, আর সারিয়া বহু দূরে, তিনি শুনছেন বা কিনা। যুদ্ধ শেষ হয়ে গেল, বিজয়ের বেশে সারিয়া যখন এলাকার মধ্যে ঢুকতেছে, একজন সাহাবী দাঁড়াইয়া বলে, এ আমাদের ভাই সারিয়া, তোমারে একটা কথা জিজ্ঞাসা করি, অমুক দিন শুক্রবার খুতবা চলাকালীন হযরত উমর খুতবার বিষয় ভিন্ন দিকে নিয়ে তোমার একটা ডাক দিয়েছিল, তুমি কি শুনতে পাইছিলা? সারিয়া ডাক দিয়া বলে, ভাই আমাদের খলিফা যদি ওই দিন আমারে না ডাকতো, আজকে বিজয়ের বেশে ফিরতে পারতাম না।
কি ছিল সেই ঘটনা? সারিয়া ডাক দিয়া বলে, আমরা ময়দানে যুদ্ধ করতেছি, আমাদের পিছনেই ছিল পাহাড়, আমরা পাহাড়ের খবর নিলাম না। যখন আমিরুল মুমিনিন বললেন ইয়া সারিয়াল জাবাল, তখন আমি চোদ্দশো মাইল দূরে ছিলাম। আল্লাহ তাআলা হযরত উমরের এই কথাটা আমার কানে পৌঁছায় দিয়েছে। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। আরে হয় না ইমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। এ বা এটা কেমন কান, কেমন ব্যক্তি? একজনে ডাক দেয়, যিনি ডাক দিয়েছে তিনি কেমন, যার আওয়াজটা আল্লাহ চোদ্দশো মাইল দূরে পৌঁছায় দিয়েছে, আল্লাহর বান্দাও শুনে ফেলেছে। আবার এটা কেমন চক্ষু, যে চক্ষু দিয়া দেখতে পাই চোদ্দশো মাইল দূরে কি হয়। কন্যা সুবহানাল্লাহ। ভাই, এগুলো বাহাদুরির কারণ না, টাকা পয়সার মাধ্যম না, এগুলো কেমনে বলে সহবতের কারণ, নবীর সান্নিধ্যে থাকার কারণ। ভালো মানুষের বন্ধু হয়ে যাও, আল্লাহর কসম ভালো হতে দেরি হবে না। ভালো মানুষের দ্বারে কাছেও আসবা না। আমাদের ওস্তাদ বলতেন, একটা শের বানায় বানায় বলতেন, বুজুর্গ তো লেখা গেছে আসল কথা, এক জমানা সহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সালে তাআত বেরিয়া। আবার সহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সহবতে তালে তোরা তালে কুনাদ। আরে বায়ান আমার, ভালো মানুষের সহবত পাইয়া মানুষ ভালো হয়ে যায়। আপনারা জানেন কি জানেন? বলে সৎ সঙ্গে স্বর্গ, অসৎ সঙ্গে, এটাই তো কথা। এই জন্য আমাদের হুজুর এমনি আমাদেরকে বানায় বলতেন, সহবতে গো রুতুরা গো রুকুনাদ, সহবতে ছাগল তোরা ছাগল কুনাদ। মানে কি? গরুর সাথে থাকলে মানুষের গরুর স্বভাব চলে আসে, ছাগলের সাথে থাকলে ছাগলের সাথে থাকলে তার একটা স্বভাব চলে আসে। হঠাৎ এটা বুঝাইলেন, যার সাথে যার সম্পর্ক তার থেকে একটা গুণ সিফত তার ভিতরে চলে আসে। বলে মাছ বাজারে থাকার কারণে মাছের একটা গন্ধ চলে আসে। কথা কন না কেন আপনারা? এই জন্য ভাই, ভালো মানুষের সঙ্গ নাও, আল্লাহওয়ালা হতে দেরি হবে না। হযরত উমর দেখলেন চোদ্দশো মাইল দূরে সারিয়া শুনতে পারলেন চোদ্দ শত মাইল দূরে দূরে। এবার ডাক দিয়া বলে, হযরত ওমর যদি না বলতেন ইয়া সারিয়া আল জাবাল, আমি চিন্তা করলাম আমি তো অনেক দূর, কেন আমাদের খলিফাতুল মুসলিমিন আমার কেন ডাকলেন, পাহাড় কেন বললেন, পাহাড় তো আমার পিছনে। আমি সারিয়া তাকায় দেখলাম পিছনেও কাফেররা প্রস্তুতি নিতেছে, আমাদেরকে মোকাবেলা করবে, আমাদেরকে পরাজয় বরণ করবে। তখন আমরা আবার সতর্ক হয়ে গেলাম, তখন আমরা আবার সামনে পিছনে যুদ্ধ করতে লাগলাম। আল্লাহ তাআলা ওই ডাকটা শুনাইলেন, যুদ্ধ করার দ্বারা আমরা সতর্ক হইলাম, আল্লাহ বিজয়ী বেশে আমাদেরকে কবুল করে নিলেন। কেমন কান এটা, যেটা চোদ্দশো মাইল দূর থেকে শুনতে পাই। কেমন চক্ষু হযরত উমরের, যেটা চোদ্দশো মাইল দূরেও দেখিয়া খুতবার মাঝখানে বলে ইয়া সারিয়া আল জাবাল, আরে কন্যা আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, শেষ করে দেব, লম্বা করতে চাই না। হযরত উমরের কথা বলতে বলতেই তো ঘন্টা ঘন্টা চলে যাবে। এমন ভাবে আল্লাহ কবুল করেছেন। আপনাদেরকে মজার একটা ঘটনা শোনাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন স্বপ্নে দেখতেছেন, আপনারাও স্বপ্ন দেখেন, আমরাও স্বপ্ন দেখি, সাহাবারাও স্বপ্ন দেখতেন। কিন্তু স্বপ্নে দেখে একজন, আল্লাহ তাআলা জানায় দেয় আর একজনকে। কেমন সুন্দর ব্যাপার। হযরত উমর ঘুমায়াও চোখে যা দেখতেন দিনের বেলাও দেখতেন, আবার ঘুমায়া যদি স্বপ্ন দেখতেন এটাও বাস্তব হয়ে যাইত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ঘুমের ঘরে স্বপ্ন দেখেন, ফজরের সময় হয়ে গেছে, পয়গম্বরের পিছনে দাঁড়াইয়া হযরত আলী বলে, আমরা নামাজ আদায় করলাম। নামাজের পরে একটা মহিলা এসে ডাকতেছে, মসজিদের বাহিরে কে আছো তোমরা? আমার গাছের নতুন খেজুর একটু নবীজির কাছে নিয়ে দাও না, নবীজি সবাই এর বরকত বন্ট করে দিবে, আমার গাছে বরকত হবে, এই জন্য কিছু হাদিয়া দেয়া দিলাম। আল্লাহর নবী খেজুরগুলো পাওয়ার পর আবু বকরকে দিলেন পাঁচটা, ওমরকে দিলেন তিনটা, তারে দিলেন দুইটা, এইভাবে করে করে দিয়া দিলেন। আমি ও আলীকে আল্লাহর নবী আমারে একটা দিলেন, স্বপ্নে দেখতেছে একটা দিলেন, তিনি আবার স্বপ্নে খেজুরটা খাইলেন, বড় মজা। আর আমরা যদি দেখি স্বপ্নে কি খাইছি, উঠিয়া দেখবেন মুখটা শুকনা, কিছুই খাইছি না। কথা কন না গা। মাঝে মাঝে স্বপ্নে দেখি না জানে কই ঘুরতেছি, অনেক সময় স্বপ্নে দেখি টাকার মেশিন পায়া গেছি। কত মানুষ বুজুর্গ একটা ঘটনা লেখছে, এক ব্যক্তি স্বপ্ন দেখে প্রতিদিন শয়তান তারে ওয়াসওয়াসা দেয়, বৃদ্ধ মানুষ বিছানায় প্রস্রাব করে দেয়। সকালবেলা মহিলা বুড়ি ডাক দিয়া বলে, কি ব্যাপার এই বয়সে প্রস্রাব করে দেন?
বলে তোরে কেমনে বুঝাইতাম, আমি তো প্রতিদিন কত কিছু দেখি, সকালবেলা ওইটা দেখি বিছানায় প্রস্রাব। বলে কে আপনারা দেখায়? বলে শয়তানে আমারে এই সেই লোক দেখায়। এবার বৃদ্ধা মহিলা ডাক দেয়া বলে, স্বামী হে, আপনি একটু শয়তানদেরকে বলবেন আমাদের নগদ টাকা দরকার, বস্তা ভরা টাকা। এবার ওই দিন গমের ঘরে বলে, স্বপ্নে বলতেছে আমাদের টাকা দরকার। এবার শয়তান তো দেখাই তোরে টাকা দিলাম, বস্তা ভরা টাকা। বস্তা ভরা টাকা যখন মাথায় তুলে দিছে, ওই আল্লাহর বান্দার ঘুম ভেঙ্গে গেছে। সকালবেলা ম্যাডাম আইসা বৃদ্ধা দেহিকে আগে প্রস্রাব করে দিত, এখন পায়খানা করে দিছে। এবার ডাক দেয়া বলে।